আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম আজকে রান্নাঘরে। কিছু চিংড়ি মাছ নিয়েছি এখানে। চিংড়ি মাছগুলো আমি ফ্রাই করব। মাছগুলো এখন আমি ধুয়ে ভালো করে কেটে নিয়ে নেব। বাজার থেকে তাজা তাজা চিংড়ি মাছ নিয়ে আসলাম। এই চিংড়ি মাছ ফ্রাই করলে অনেক মজার, সুস্বাদু একটা রান্না, বাচ্চাদের খুবই প্রিয় খাবার। এই মাছগুলো কেটে এখন আমি পানিতে ভিজিয়ে রেখেছি, তার জন্য আর কিছু মাছ নিয়েছি। কম হলে আবার চলবে না, একটু বেশি করে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। মাছগুলো আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে এখন লবণ দিয়ে ভালো করে মেখে নিব। 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং সামান্য কিছু তেল দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিব। এভাবে মেখে নিয়ে 5 মিনিট বা 10 মিনিট রেখে দিলে তারপরে মাছগুলো ভাজলে মাছের স্বাদ অনেক ভালো লাগে, স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা এভাবে করতে পারেন, আমি এভাবে করি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রাখবো। চুলার আঁচ বাড়িয়ে দিলে নিচ থেকে পুড়ে যেতে পারে এবং ভিতর থেকে মাছ কাঁচা থেকে যেতে পারে, এই জন্য আমি চুলার আঁচ মিডিয়াম লোতে রেখেছি। এখন আমি মাছগুলো উল্টে দিব। উল্টে দেওয়ার পর দেখেন মাছের কালারটা কত সুন্দর হয়ে এসেছে। তেল আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। গরমের দিন তাই তেল কম খাওয়াই ভালো, স্বাস্থ্যের জন্য উপকার। এই জন্য আমি তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। এভাবে চিংড়ি মাছটা ফ্রাই করলে অনেক ভালো লাগে। আমার বাচ্চাদের খুবই প্রিয় খাবার। এক এক করে মাছগুলো আমি উল্টে নিব। প্রায় হয়ে এসেছে। এখন আমি আবার উল্টে দিলাম। 2 থেকে 3 বার উল্টে দিতে হবে, তাহলে এপিট এপিট করে উল্টে দিলে ভালোভাবে ভিতরে মাছগুলো সিদ্ধ হবে এবং খেতেও খুব ভালো লাগবে। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে অনেকক্ষণ মেখে রেখেছিলাম। তারপরে আমি ভাজার প্রিপারেশন নিলাম। আমার মাছগুলো হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দেব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আর নিত্য নতুন ভিডিও পেতে আমার এই পেজটি ফলো করবেন। চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা আগে থেকে করে রেখেছি। এই পেঁয়াজ বেরেস্তাগুলো এখন আমি উপর দিয়ে দিয়ে দিব। আপনারাও চাইলে দিতে পারেন, দিলে খুবই সুস্বাদু হবে এবং খেতে খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।